সহজে গরুর মাংস রান্না কি করে করতে হয় আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে নিলাম 1 কেজি গরুর মাংস, আজকে রান্না করব আমি। আজকে গরুর মাংস নেওয়ার জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি করা আর দারচিনি। এগুলো নিয়ে আজকে আমি আগে প্রথমে সব মশলাগুলো আমি গরুর মাংসের সাথে অ্যাড করে নেব। এখানে নিয়েছি আদা, রসুন, দারচিনি, লঙ্গ, এলাচ, গোলমরিচ। এগুলো আমি ব্লেন্ডার করে নিচ্ছি সুন্দর করে, কারণ আরও এর সাথে আছে জিরা দেওয়া আছে, ধইনা দেওয়া আছে, কারণ একসাথে আমি ব্লেন্ডার করে নিছি যেন আমাদের মাংসের স্বাদটা বেড়ে যায় এর জন্য। আর যদি আপনাদের সাথে ব্লেন্ডার না থাকে তো আপনারা আস্তাও দিতে পারেন ভেঙে ভেঙে। তো এখন দেব স্বাদ মতন লবণ। প্রথমে দিলাম 1 চামচ, তারপরে দিলাম আরেক চামচ, কারণ স্বাদ মতো লবণ দিতে হবে। তারপরে মরিচের গুঁড়া 1 চামচ, পরে দিলাম আরেক চামচ, কারণ মরিচের গুঁড়া বেশি হলে ঝাল হবে। তারপরে দিলাম হলুদের গুঁড়া 2 চামচ, তো 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আপনাদের মতো আপনারা দিয়ে নেবেন। তারপরে এখন দিতেছি অয়েল। অয়েল দেব অল্প করে, কারণ গরুর মাংসে তেল থাকে প্রচুর পরিমাণ। তো এখন এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে ভালো করে মশলাটাকে আমি মাংসের সাথে মিলিয়ে দেব, কারণ এই মশলাটা যত আমি মিলিয়ে দেব ততই ভালো হবে। তো আমার আজকে এই ভিডিওটা মনে করেন বেসালাদের জন্য, যখন আমাদের সময় থাকে না তার জন্য, কারণ এই মশলাটা যদি আমি মিলিয়ে 1 ঘন্টা মেরিনেট করতাম তাহলে আমাদের মাংসটা আরো স্বাদ হতো। যদি আপনাদের কাছে সময় থাকে আপনারা অবশ্যই মশলাটা মাখিয়ে 1 ঘন্টা রেখে দিবেন। তো আমাদের মশলাটা মাখানো শেষ। এখন একটু হালকা করে পানি দিয়ে হাতটা ধুয়ে নিতেছি, কারণ হাতে মশলা মেখে আছে। তো মশলা মাখানোর পরে এখন আমি এটাকে আগুনে খুচুন দিয়ে সুন্দর করে লাড়িয়ে দেব, লাড়াচাড়া করে দেব, কারণ এটা পানি দিচ্ছি। এখন এটাকে সমান করে লাড়িয়ে আগুনে দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি কিন্তু এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে 10 মিনিট বা 15 মিনিট আপনারা দমে রাখবেন। দমে রাখার পরে এই দেখুন আমি উঠাইলাম, আমাদের মাংসটাই কিন্তু আসলে অনেক একটা ঘ্রাণ বেড়ে চলে আসছে, আমাদের মাংসটা কিন্তু পলক চলে আসছে। তো আমরা যে পানিটা দিছিলাম এই পানি দিয়েই কিন্তু আমাদের মাংসটা ভুনা করতে হবে। তো আমরা ভুনা করার পরে দেখুন আমাদের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু এটাকে ভালো করে যে পানিটা প্রথমে দিছি ওই পানি দিয়েই কিন্তু আমরা মাংসটাকে সেদ্ধ করার চেষ্টা করব। তো আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ এটাকে দমে রাখলে তাড়াতাড়ি আমাদের মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দমে থেকে উঠে দেখুন আমাদের মাংসের কালার কিন্তু চলে আসছে, আর আমাদের সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি স্বাদের জন্য দিয়ে দিলাম আমাদের ইন্ডিয়ান 4টি রসুন। রসুন দেওয়ার একটাই কারণ, রসুনটা দিলে কিন্তু অনেক স্বাদ হয়, আর আপনারা যদি গরম ভাতের সাথে রসুন দিয়ে খান অনেক ভালো লাগবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আমাদের কিছু অল্প স্বল্প আলু। আলুটা দিলে কি হবে, আপনাদের মাংসটা ঝোলটা গাঢ় হবে আর খেতে অনেক স্বাদ লাগবে, সুস্বাদু। আপনাদের যদি ভালো মনে হয় তাহলে আপনারা দিবেন, যদি আলু খান তাহলে দিবেন, আর যদি না খান না দিবেন, তাতেও কোনো সমস্যা নেই। আমরা আলু দেওয়ার পরে কিন্তু এখন এটাকে ভালো করে কষাইতেছি। দেখুন আমাদের পানিটা কিন্তু একবারই শুকিয়ে গেছে। এখন আমরা এই আলু, মাংস, রসুন সেদ্ধ হওয়ার জন্য আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব, কারণ পানি না দিলে কিন্তু আমাদের মাংসটা ভালো করে সেদ্ধ হবে না, রসুন আলু এটাও সেদ্ধ হবে না। তো আমরা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে 10 মিনিট বা 15 মিনিট পরে কিন্তু আমরা এই ঢাকনাটা এখন আবার উঠাচ্ছি। উঠানোর পরে দেখুন আমাদের মাংসটা কিন্তু বলক চলে আসছে। আমি উঠিয়ে এখন কিন্তু এটাকে নেড়ে চেড়ে দেবো, নেড়ে আবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে দেখুন আমরা কিন্তু আবার ঢাকনাটা উঠাইয়া এই যে দেখুন আমাদের মাংসটার কিন্তু কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। আমাদের মাংস প্রায় হয়ে যাচ্ছে। তো আজকের মাংসটা কিন্তু অনেক ঘেরান হয়েছে। তো ঘেরানের কথা কি বলবো রে ভাই, আপনারা যখন রান্না করবেন আমার মতো করে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখুন আমাদের মাংস কিন্তু হয়ে গেছে, আমাদের মাংস কিন্তু তৈয়ার। আমরা একটু ঝোল রাখবো, আপনারা চাইলে কিন্তু আপনারা ঝোলটা কমিয়ে দিতে পারেন। তো আমাদের ঝোলের দরকার, তো আমরা এর জন্য ঝোল রাখলাম, কারণ রাত্রে আবার গরম করে খেতে হবে। তো এলাম মাংস রান্না করে খাওয়ার জন্য। তো আমার মেয়ে শুয়ে আছে খাটের উপরে। দেখুন আমরা কিন্তু এখন খাবার খাবো, যে মাংসটা রান্না করেছি সেই মাংসটা দিয়ে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।